তো গাইস আমরা আজকে অজানার পথে অজানা রাস্তায় যাচ্ছি। ওদিকে ট্রেন আসে, তোমাদের ট্রেনের মুহূর্তটা দেখাবো।
ভিডিওটা করবো।
এটাই সেই চা যার জন্য 200-250 তেল পুড়িয়ে খেতে। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আবার এক জায়গায়। তো চলো
হাই রোড কোথায় কেন গো? দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ একটু পরে পড়বে বৈকুণ্ঠপুর, তারপরে সোজা আবার একটা নদীর ধার চলে যাবে রাস্তা দিয়ে যেতে যেতেই।
দেখতে থাকো এখানকার রাস্তাগুলো।
হ্যাঁ, আমরা আছি এখন দেওড়ার সামনে, কিন্তু দেওড়া আমরা উল্টো দিকে যাচ্ছি।
ও গাইস এটা একটা সমুদ্র, না এটা নদী, না এটা এটা ঝিল ঝিল। যাই হোক পার হয়ে গেছি, একটু ছাড়ো কি তুলে ও মারা চলে গেল দূরেতে। এটা হচ্ছে কলেজ, না কলেজ নয়, সরি কলেজ বলছি, স্কুল, এটা স্কুল। ভিডিও করবো বলে। আচ্ছা গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি বেশ, এটাকে নাম বলে কি কলেজ, যাই হোক কলেজ এটা।
হেরিটেজ করে, হেরিটেজ করে।
আর এদিকে আমাদের নদী, দামোদর নদী।
এটা ভালো জায়গা আছে, দেখো দেখো।
তো গাইস আমরা আজকে অজানার পথে অজানা রাস্তায় যাচ্ছি। আমার অজানা মানে ওদের জানা আর কি। বেরিয়ে পড়েছি ট্যুর।
জানিনি কোথায় যাচ্ছি, কিন্তু যাচ্ছি।
জানিনি কোথায় যাচ্ছি, কিন্তু যাচ্ছি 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 তো যাচ্ছি, কিন্তু জানিনি কোথায় যাচ্ছি। রাস্তা আছে চলে যাচ্ছি।
বন্ধুরা, একটা ছেলেদের ঘোরা দীঘা বলে কাশ্মীর চলে যায়।
দীঘা বলে কাশ্মীর চলে যায়, শুনেছো কথা? তো তোমরা দেখতে থাকো vlog।
ভাই সত্যি বলছি, দীঘাই চলে যাবো যা করছি আমরা।
পৃথিবী গোল, এরকম করে করেই চলে যাচ্ছি আমরা, পুরো রাউন্ড মারছি।
পৃথিবী গোল বলে চলে যাচ্ছি।
মন্টু চালা রে,
ছিলাম গঙ্গা, এলাম দামোদরে গাইস।
ছিলাম গঙ্গায়, এসেছি দামোদরে, এবারে কোন দরে যাচ্ছি তা জানিনি।
এবারে খাল পাড়ে, এবারে সমুদ্রে। ভাই বলো
তো গাইস আমরা এখন রেল লাইনের ধারে,
কিন্তু রেল লাইন ক্রস করবো না গাইস, ওই
ক্রস করবো না, ক্রস করবো না।
কারণ আমরা ট্রেন দেখার জন্য একবার কোলাঘাটে যাবো। বলো গাইস, কুলিয়াঘাট
ঢালটা দেখেছো, ঢালটা দেখেছো, সেই অসাধারণ ঢালটা আমরা পেরালাম।
দেখছো গাইস, পুরো নতাতল
এই দেখো মাঝখানে ফেটে গেছে রাস্তা, ফাটল রাস্তা দিয়ে আমরা বয়ে যাচ্ছি,
নদীর মতো।
নদীর মতো বয়ে যাচ্ছি
তো তোমরা দেখেছো দুই পৃথিবী, আমরা তিন পৃথিবী বানানোর প্ল্যানে আছি।
আমরা। তিন পৃথিবী, দুই পৃথিবী, তিন পৃথিবী,
হ্যাঁ,
তিন পৃথিবী। কাকু মুততেছে।
আর
রোদে রোদে চারিদিকে ঝামেলা।
তার
দেখেছো গাইস, সেই লেভেলের রাস্তা।
মানে অ্যাকর্ডিং টু কি দেখা যাচ্ছে?
আজকে আমাদের রাস্তা ট্যুর মানে vlogটা চলছে, যেটা তোমার পুরো রাস্তা অজানা রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা।
হ্যাঁ, তবে না, আজকে একটু ফাঁসি দিলে ওটা খারাপ লাগে।
কোন রাস্তাতে যাচ্ছি কি জানিনি নিজেও। তো ওপারে আছে রেল লাইন, এপারে আছে কোন লাইন জানিনি। তো আমরা
ওপরে রেল লাইন,
যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই বয়ে যাচ্ছি, আমরা আস্তে আস্তে বয়ে যাচ্ছি। এটাই আজকে আমাদের vlog। দেখেছো কত রাইডাররা সব বেরিয়ে যাচ্ছে, ওপারে ট্রেন আসছে নি।
গাইস ট্রেন আসছে নি গাইস।
তো যাই হোক, ভিডিও তো অনেক কিছু দেখে। তো গাইস আবার একটা চোখের সামনে রাস্তা ভেসে যাচ্ছে, সেই রাস্তায় আবার বেঁকে বললাম, নিজেও জানিনি কোন রাস্তাতে কি যাচ্ছি।
বুঝে গেছি।
যেই রাস্তা সামনে আসছে সেই রাস্তাতেই বেঁকে যাচ্ছি।
আমরা আমরা যাচ্ছি সোনার বাংলায় চা খেতে।
চলো শেষ পর্যন্ত কোথায় যাই আমরা তোমাদের সঙ্গে তুলে ধরবো, তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো।
আমি কাকিমা দেখতেছে, আমার চেল্লালে কাকিমা দেখতেছে ঘুরে। আমি বলে
গাইস আজকে আমাদের বাইক ট্যুর, স্কুটি ট্যুর.
কাকিমা দীঘা যাচ্ছে, আমরা ফোন লাগা, তোমার স্কুটি নিতে চলে এসেছে।
তো গাইস এই কল,
নিউ trending বাংলা
এখানে একটা কিসের মন্দির, যাই হোক জয় মা বাবা বলে এগিয়ে যাচ্ছি।
গাইস আমার
এ রাম,
তেরে রাম রাম।
ও গাইস তিনজনে মিলে চলে যাচ্ছি।
হ্যাঁ, ওরা দরকার নয়।
চলো গাইস ফাইনালি আমরা চা খেতে এসেছি প্রিয়নাথ হোটেল রেস্টুরেন্ট।
ওই আসো।
এখানে নাকি ভালো চা বানায়, সেখানে চা খেতে এসেছি।
হ্যাঁ, তুমি না এলে যাবো না।
দৃশ্যটা দেখতে পাচ্ছ, এখানে চা খাবো, চলো।
চলো চলো, তোমার ফোন আমার কাছে।
তো গাইস এটাই সেই চা যার জন্য 200-250 তেল পুড়িয়ে খেতে এসেছি এই দোকানে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে খাওয়া হয়ে যাক।
আপনারাও আসবেন দেখে দেখে যদি কোনোদিন আসেন।
দেউলটি, তাই তো, দেউলটির স্পেশাল চা এটা, ঠিক আছে। আজকে খেতে এসেছি। দোকানটার নাম ওই যে বলে দিলাম কি, Priyanath hotel and restaurant.
প্রিয়নাথ হোটেল।
তো চাটা খেয়ে নিই, নাহলে গরম হয়ে যাবে আরো।
হ্যাঁ হ্যাঁ, চায়ের খুব শরীর খারাপ করবে।
সো গাইস চা শেষ হয়ে গেছে, আর মাছি বসতে।
মাছি বসেছে এখন।
এরপরে আবার কি আনতে গেছে কাকা আমাদের, আসতেছে, দেখা যাক। সিঙ্গারা আর এ আনতেছে। এই দেখো কাকা এনেছে।
দুটো সিঙ্গাড়া দুটো ভেজিটেবল। ঠিক আছে,
আমি একটা ফটো তুলবো বলে রেডি ছিলাম,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
না, ঘেঁটে গেছে।
যাই হোক
আমি একটা সিঙ্গাড়া একটা ভেজিটেবল আর হাফ।
তোমরা একটাকে হাফ হাফ করে বলে আনবে।
হ্যাঁ, কোনটা হাফ করবো?
চলো খাওয়া হয়ে যাক।
হাফ করে।
সো গাইস ফাইনালি আমরা চা, ভেজিটেবিল, সিঙ্গারা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আবার অন্য পথে। তো যেই রাস্তায় সামনে আসবে সেই রাস্তায় ঢুকে যাবো আমরা। আজকের প্ল্যান এই vlogেতে তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, তোমরা শুধু রাস্তাঘাট দেখতে থাকো। এই দেখো ঘোড়া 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 ঘোড়া।
দেখো এইটা তাও কম, মারুতির দাম আরো বেশি জানো।
চলছি চলছি চলছি, যেদিকে দুই চোখ যায় সেদিকেই বেরিয়ে যাচ্ছি আমরা।
আছে দাম 5-6 টাকা দাম। আমারটা খুলে দেবে।
না না এখন লাগেনি, রাতটা তো লাগবে এটাই বলছি।
হ্যাঁ নিয়ে নেবে।
গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি নয় মানে বাঁধের দিকে বেরিয়ে পড়েছি। কোলাঘাটের বিচ, সেই গঙ্গার ধার, গঙ্গার তীরে নদী, নদীর উপর দিয়ে ট্রেন বয়ে চলেছে, বেরিয়ে যাচ্ছে।
ট্রেন চলে যাচ্ছে।
সে যাই হোক, সেই জায়গা, সেই মুহূর্ত, সেই লেভেলের কি বলবো, ও সেই লেভেলের ভিডিও, মানে মজা হচ্ছে, ভিডিও নয়।
যা
তো গাইস
এরা ওই ওখানে উঠবো বলেছিলাম,
দেখতে পাচ্ছ উপরে ব্রিজ, নিচে খাল, ওই নিচে দিয়ে চলে যাচ্ছি আমরা।
নিচে খাল, দাদু আমার বড় ভালো।
রাস্তাটা হচ্ছে pitch.
But where is high road? High road আগে না, একটু আগে না, ভেতরে যাচ্ছে আমার ফেভারিট জিনিস ট্রেন। দাদুর বাড়ি
ও গাইস চলে যাচ্ছে আমাদের মাল গাড়ি।
হ্যাঁ দেখো উঠতেছে,
দেখো দারুণ হবে কাকা,
সাইকেলও রাখা আছে দাদু। তো কাকুকে জিজ্ঞেস করবো যে কোথায় যাবে।
মালগাড়ি চলে যাচ্ছে গাইস। দেখতে দেখতে এই জায়গাতে পৌঁছে গেছি আমরা।
ওই হ্যাঁ ট্রেনের ভিডিওটা করো তো, ওটা পাঠাবে তো, ওটা পাঠাবে তো ওই কেটে বাইকের মতন ওখানে
টাটা বাই বাই, এখানেই শেষ ছিল। জুম করলেও দেখতে পাবেন সেদিক দিয়ে একটা হেলিকপ্টার যাচ্ছে, প্লেন যাচ্ছে, আর যাচ্ছে, দেখতে পাচ্ছ, হ্যাঁ যাচ্ছে, আর যাচ্ছে,
তোমরা উঠবে, আমি উঠতেছি।
প্লেন যাচ্ছে। তো আমরা একটু আস্তে আস্তে গুটি গুটি পাই, আমরা যাবো এগিয়ে, উঠছি,
কেন কিছু ভালো লাগে না? অন্য কিছু কিনলে হতো তাহলে তুমি বলতে, আমি বাইক কিনলাম।
গুটি গুটি পাই উঠে পড়লাম আমরা।
গুটি গুটি পায়ে উঠে পড়েছি, এদিকেই আসো, ওদিকে গিয়ে দাম নেই। কুড়িটা ঠিকঠাক রেখেছো তো? হ্যাঁ কেন ট্রেন যাবে এই জায়গায় দাঁড়ানো সত্যিই যাবে।
এই জায়গায় তো দাঁড়ানো যাবে না। আর সেই জায়গাটাতে দাঁড়ানোর জায়গা আছে, সেই পাশে যাবো।
কত দূর?
দেখেছো
ওই হ্যাঁ হ্যাঁ ওই পার চলো, ওই পার চলো।
একদম সেই লেভেলের দৃশ্যটা।
তুমি ভিডিও না করে আসো,
সো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ।
গাড়ি আছে,
সো গাইস সেখানে মুহূর্তটা দেখো, হ্যাঁ ওদিকে ট্রেন আসে, তোমাদের ট্রেনের মুহূর্তটা
দেখ এদিকের মুহূর্ত দেখা।
ভিডিওটা করো।
দেখাবো। আর ওদিকে হচ্ছে দেখতে পাচ্ছ হাই রোড, মানে ওদিক দিয়ে বড় বড় গাড়ি, মানে লরি ফরি, মানে চার চাকা সব সব গাড়ি ফাড়ি যায়, ঠিক আছে। এদিক দিয়ে হচ্ছে ট্রেন লাইন, ঠিক আছে।
এই লাইনে ট্রেন যাবে তো?
কাকু হেঁটে হেঁটে চলে যাচ্ছে।
তাহলে সরে আসো।
যাই হোক নিচে ভালোই আছে। সো গাইস একটা ট্রেন আসছে, দেখতেই পাচ্ছ।
রোড মারা চলে যাচ্ছে। এটা হচ্ছে কোলাঘাটের বিচ, ঠিক আছে? কোলাঘাটের বিচের উপর দিয়ে দেখতেই পাচ্ছ যাচ্ছে, চলে গেল, টাটা বাই বাই,
ওই হ্যাঁ, এই ধারে দাঁড়ানো যাবে না, কারণ ট্রেনটা কত লেগে লেগে যাচ্ছে দেখা যাচ্ছে না। ওই একটা কথা বলো, এবার আমরা ওই পারে গেলাম, ওই পারে লাইনে কি আর কোনো ট্রেন আছে?
চলে গেল। সেদিক দিয়ে একটা মালগাড়ি যাচ্ছে।
এখন এখান থেকে যাওয়া যাবে?
সো গাইস চলো এবার নিচে যেতে হবে। যাই হোক, এই লাইনে ট্রেন আছে। সো গাইস এখানে আমাদের পথযাত্রা শেষ হলো। এবার আস্তে আস্তে ঘরের দিকে এগাবো, যেহেতু অন্ধকার হয়ে যাবে তো তোমাদের সঙ্গে তেমন তুলে ধরতে পারবো না। তো এখানে আমরা ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আবার বলো, আবার বেরোবো। আর ব্লগটা শেয়ার করো, সাপোর্ট করো, তাহলে আবার একটা বেরোবো অজানা রাস্তায়। ট্যুরটা কেমন লাগলো ভালো বলে দিবে একটু। তো দেখাচ্ছে পরের ভিডিও। ততক্ষণ Okk Puspendu ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিও দেখতে থাকো, প্লিজ সাপোর্ট করো। ভিডিও তো বানাচ্ছি কিন্তু তোমরা সাপোর্ট করছো নি, তার জন্য আর এগোতে পারছি নি, এখানেই রয়ে যাচ্ছি। তো দেখাচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে বাই, টাটা বাই।
লেবে দাঁড়া তাহলে আমি।
উল্টি উল্টি।